এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, অতএব এটাকে ভালো করে মন দিয়ে শুনবে এবং এটাকে দেখবে। এখানে কি বলছে দেখো, ছ পার্সেন্ট ক্ষতিতে কোনো দ্রব্যকে বিক্রি করা হয়েছে, কিন্তু দ্রব্যটির পরিমাণে এক কিলোগ্রামের বদলে কত দেওয়া আছে? নশো গ্রাম। তাহলে তার শতকরা লাভ বা ক্ষতি কত? দেখো, আমাদের যদি একশো টাকা ক্রয় মূল্য হয়, মানে কোনো কারণে একশো টাকা মূল্য হয়, তাহলে আমি ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছি, মানে এই দামে বিক্রি করেছি। কিন্তু ক্রেতাকে যেটা দিয়েছি সেটা বলেছি আমি এক কেজি দিয়েছি তোমাকে, তাহলে এই দামটা নিচ্ছি, তার কাছ থেকে কত নিচ্ছি? এই দামটা, মানে এত টাকা করে বিক্রি করেছি আর এই পরিমাণ বিক্রি করেছি, তবে তো দাম বেরোবে। আমাদের পাঁচ কেজি আলু প্রত্যেক কেজি দাম সাত টাকা করে, তবে তো মোট কত টাকা পেয়েছি সেটা পাওয়া যাবে, বা কত টাকা দিয়েছি। তাহলে এই টাকাটা কিন্তু আমরা তোমাদের বিক্রি করেছি এই টাকাটায়, কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা নশো গ্রাম দিয়েছি তাকে, তাহলে অ্যাকচুয়ালি নশো গ্রাম তাকে আমি কি করেছি, দিয়েছি। তার মানে নশো গ্রামের দাম কত বিক্রি করলাম না, তোমার একশো টাকা, নশো টাকা, একশো টাকার থেকে ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছি, হাজার কেজি হাজার গ্রাম আছে বলে, কিন্তু আমি তাকে দিচ্ছি নশো গ্রাম, তাহলে অ্যাকচুয়ালি নশো গ্রামের দাম বেরোবে। এবারে মাইনাস আমার দাম ছিল কত, একশো টাকা, এটা এক কেজির ক্ষেত্রেই বিচার করছি, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা সরল করি তাহলে শূন্য শূন্য কাটলো, এবারে কত হবে না, এটা হচ্ছে আহ তোমার হচ্ছে চুরানব্বই গুণিতক দশ বাই নয় গুণিতক মাইনাস একশো পার্সেন্ট, এইটা তোমাদের উত্তর। তো এবারে এটাকে যদি আমরা বলি নশো চল্লিশ, এটা আমরা যদি পূর্ণ ভাঙি, নশো চল্লিশ মাইনাস নশো বাই নয় পার্সেন্ট। এবারে নশো চল্লিশ মানে এখানে চল্লিশ বাই নয় পার্সেন্ট, চল্লিশ বাই নয় পার্সেন্ট, চল্লিশ বাই নয় মানে ন চারে ছত্রিশ আর চার থাকবে, হ্যাঁ ন চারে ছত্রিশ, তাহলে চার পূর্ণ চারের নয় পার্সেন্ট, ঠিক আছে। এইটা তোমাদের উত্তর হবে, এটা চারের নয়, চার পূর্ণ চারের নয়। বোঝা গেল কি বললাম? তো চলো তাহলে পরেরটাই, এবারে পরের অঙ্কটাতে দেখছি।